আল্লাহ রব্বুল আলামিন একরকম শাস্তি বারবার দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক জাতিকে এক একভাবে ধ্বংস করেছেন। আল্লাহর অবাধ্য চলার কারণে, আল্লাহর হুকুম আহকামের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে শুনুন, উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। রব্বুল আলামিন বলছেন, ফাকুল্লান আখাযনা বিযামবি, প্রত্যেকের গুনাহের কারণে, পাপাচারের কারণে, আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আমি প্রত্যেকটা জাতিকে ধ্বংস করেছি। আল্লাহু আকবার। এবার কিভাবে ধ্বংস করেছেন? আল্লাহ রব্বুল আলামিন একরকম শাস্তি বারবার দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক জাতিকে এক একভাবে ধ্বংস করেছেন। আল্লাহর অবাধ্য চলার কারণে, আল্লাহর হুকুম আহকামের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করার কারণে। রব্বুল আলামিন বলছেন, ফাকুল্লান আখাযনা বিদামবি, প্রত্যেককে আমি পাকড়াও করেছি আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে আমি ধ্বংস করেছি পাথরের বৃষ্টি দিয়ে। আকাশ থেকে যেভাবে বৃষ্টি পড়ে এইভাবে আমি আকাশ থেকে পাথর নিক্ষেপ করে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আমি ধ্বংস করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো নম্বর সূরা সূরা হুদের বিরাশি নম্বর আয়াতে বলছেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিন মানদুদ। আমি জমিনটাকে উল্টিয়ে দিয়েছি এবং জমিনকে উল্টানোর পর আমি ক্ষান্ত হই নাই। এরা সীমালঙ্ঘন করার কারণে, আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আমি আকাশ থেকে পাথরের বৃষ্টি নাজিল করেছি। সুবহানাল্লাহ। শুধু বৃষ্টি নাজিল করেন নাই, এমন পাথর নিক্ষেপ করেছেন। মুফাসসির কেরামগণ বলছেন, ওই পাথরের মধ্যে যার গায়ে যায় পড়বে তার নাম পর্যন্ত আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই পাথরটা কাকে আঘাত করবে তার নাম শুদ্ধ ওই পাথরের ভিতরে লেখা ছিল। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। রব্বুল আলামিন বলছেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি আমি কাউকে পাথরের বৃষ্টি দিয়ে আমি তাদেরকে ধ্বংস করেছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সায়হা, আবার কাউকে আমি বিকট শব্দ দিয়ে ধ্বংস করে দিয়েছি। একটা আওয়াজ দিয়েছেন, আওয়াজ দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা আওয়াজ দেওয়ার জন্য বলেছেন, এক আওয়াজে গোটা পৃথিবীর সমস্ত মানব শেষ। আল্লাহু আকবার। রসুলকে একজন প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই আওয়াজের সাথে কি সবাই মারা গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, একজন ব্যক্তি মারা যায় নাই। সে কে? হাদিসে এসেছে, মুসনাদ আহমদের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার নাম রিগাল, আবু রিগাল তার নাম। সে মারা যায়নি কেন? সে ছিল হারামের ভিতরে, অর্থাৎ কাবার অঙ্গনে। কাবার অঙ্গনে থাকার কারণে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দিল। সে যখন কাবার অঙ্গন থেকে বেরিয়ে আসলো, সাথে সাথে ওই আওয়াজটা তাকে ধরলো আর সে সেখানে মারা গেল। এটা হচ্ছে সামুদ জাতিরা। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিচ্ছিল, তারা অবাধ্য হয়ে গেল। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আচ্ছা তুমি যদি নবী হও তাহলে এই যে পাথরের একটা পাহাড় আছে, এই পাহাড়ের ভিতর থেকে একটা উট বাইর করো তো দেখি। আরেকজন বলল, না না, উট বাইর করলে হবে না, উটের পেটের ভিতরে আরেকটা বাচ্চা থাকতে হবে। বেশ, আমি যদি তোমাদেরকে তাই দেখাতে পারি তাহলে কি তোমরা ঈমান আনবে? হ্যাঁ, আমরা ঈমান আনবো। আল্লাহর কাছে দোয়া করলেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ার শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ভধারিণী উট বের করে নিয়ে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে ভূমিষ্ঠ করে দিল একটা উটটি। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এটা হচ্ছে আল্লাহর নিদর্শন, খবরদার একে হত্যা করবে না। তারা কি করলো? কাযযাবাত সামুদ বিতাকওয়াহা, সামুদ জাতিরা সীমালঙ্ঘন করলো। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, খবরদার একে হত্যা করবে না, এটা হচ্ছে আল্লাহর নিদর্শন। সর্বশেষ তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অবাধ্য হয়ে ওই উটটিকে হত্যা করলো। হত্যা করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত দিয়ে দিল, এদেরকে বিকট একটা শব্দ দাও, এক আওয়াজে কানের পর্দা ফেটে গেল। আল্লাহ কোরআন বলছে, যে যেখানে ছিল সেখানে বুক থুবড়ে পড়ে সেখানে তারা লাশ হয়ে গেল। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমিনহুম মান আখাযাতহু সায়হা, আমি কাউকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করে দিয়েছি। অমিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আমি কাউকে জমিনকে ধসিয়ে তাদেরকে আমি নিঃশেষ করে দিয়েছি। অমিনহুম মান আগরাকনা, কাউকে আমি সমুদ্রের মধ্যে ডুবাইয়া মেরেছি। ফেরাউনকে কোথায় ডুবাইছে?
সমুদ্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিনহুম মান আগরাকনা, আমি কাউকে ডুবাইয়া মেরেছি, কাউকে আমি পাথরের বৃষ্টি নিক্ষেপ করে ধ্বংস করেছি, কাউকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি। খবরদার, এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শোনাচ্ছেন আর আমাদেরকে বলতে চাচ্ছেন, খবরদার, সময় থাকতে সোজা হয়ে যাও, না হলে এই গজবগুলো আমি আল্লাহ এখনো দিতে পারি, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর জুলুম করেছে, বিষয়টা এমন নয়। রব্বুল আলামিন বলছেন, ওয়ামা কানাল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। ওয়ামা কানাল্লাহু লিয়াযলিমাহুম, আল্লাহ তাআলা তাদের উপর জুলুম করেছে, বিষয়টা এমন নয়। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, তারা নিজেরা নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহর বিধানবলীর প্রতি তারা পৃষ্ঠ প্রদর্শন করেছে, আল্লাহর হুকুম আহকামের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। এই জন্য আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ তাদের জুলুমের কারণে আল্লাহ তাআলা তাদেরকে নাস্তে নাবুদ করে দিল। আল্লাহু আকবার। প্রত্যেকটা শাস্তি, প্রত্যেকটা আফত, বলা মুসিবত, সব কিছু মানুষের দুই হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন মাজিদের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা শুরা এর তিরিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, তোমাদের উপর যত মুসিবত আসে, যত আফত বলা মুসিবত আসে, যত আযাব আর গজব আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তোমাদের কর্মফল, এটা তোমাদের হাতের কামাই। ওয়াফু আন কাসীর, কিন্তু আমি অধিকাংশ তোমাদেরকে ক্ষমা করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কর্মফলের কারণে তোমরা শাস্তি ভোগ করো, তবে তোমরা যেভাবে বেপরোয়া হয়ে আমার জমিনের মধ্যে তোমরা বিচরণ করো, আমার হুকুম আহকামগুলো লঙ্ঘন করে চলো, যদি আমি প্রত্যেকটার হিসাব নিতাম, প্রত্যেকটার কারণে আমি যদি তোমাদেরকে শাস্তি দিতাম, তোমরা নিঃশ্বাস ফেলার সুযোগ পেতে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা কাসাবাত আইদিকুম, প্রত্যেকটা আযাব, প্রত্যেকটা গজব, প্রত্যেকটা মুসিবত তোমাদের হাতের কামাই। ওয়াফু আন কাসীর, অধিকাংশ তোমাদের ভুলগুলো আমি মার্জনা করে দিই, অধিকাংশ শাস্তি আমি লাঘব করে দিই, তোমাদেরকে মওকুফ করে দিই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিই। যদি আমি দয়াশীল না হতাম, আমি যদি ক্ষমা না করতাম, তোমরা একটা নিঃশ্বাস নেওয়ার পর ওই নিঃশ্বাস ছাড়া আর সুযোগ পেতে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাগরে নগরে, জলে এবং স্থলে যত মুসিবত তোমাদের উপর আরোপিত হয়, প্রত্যেকটা মুসিবত মানুষের কর্মফল, মানুষের হাতের কামাই। মানুষ যখন আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের শাস্তি দিয়ে তাদেরকে সংশোধন করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছে শুনুন, রব্বুল আলামিন কোরআন মাজিদের ত্রিশ নম্বর সূরা, সূরা আর রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। ظهر الفساد في البر والبحر, জলে এবং স্থলে যত ধরনের ফাসাদ সৃষ্টি হয়, আমার পক্ষ থেকে যত গজব আরোপিত হয়, যত ধরনের জলোচ্ছ্বাস আর সাইক্লোন, সিডর, নার্গিস যাই বলো না কেন, এই যে তোমাদের একটার পর একটা মহামারী আর গজব নাজিল হচ্ছে, এটা কেন? বিমা কাসাবাত আইদিন নাস, ইয়াদুন শব্দের অর্থ হাত, আইদিন নাস মানুষের হাতের কামাই। রব্বুল আলামিন বলছেন বিমা কাসাবাত, কাসাবাত মানে কি? অর্জিত হওয়া। বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের দুই হাতের অর্জিত এ গজব। রব্বুল আলামিন বলছেন জলে এবং স্থলে, সাগরে নগরে যত ধরনের বিপদ মুসিবত হয়ে থাকে, সবগুলো মানুষের হাতের কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যাতে করে যে আমলগুলো তারা করেছে এর শাস্তি তারা ভোগ করতে পারে। আল্লাহ তাআলা বান্দাকে শাস্তি দেয় কেন? বান্দাকে কষ্ট দেওয়ার জন্য শাস্তি দেয় না। আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলছে লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে এই শাস্তি পাওয়ার পর বান্দা আমার রাস্তায় ফিরে আসে।